জাঁকজমকভাবে প্রচুর শিক্ষার্থী ও শিক্ষা অনুরাগীদের উপস্থিতিতে প্রথম সুজাপুর বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো বুধবার। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর রেজাউল করিম। জাঁকজমকভাবে প্রচুর শিক্ষার্থী ও শিক্ষা অনুরাগীদের উপস্থিতিতে প্রথম সুজাপুর বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো বুধবার। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর রেজাউল করিম। এই বইমেলাটি দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। মেলাটি চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। এই বইমেলায় ষাটটি বইয়ের স্টল করা হয়েছে। এই বইমেলায় প্রতিদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও করা হয়েছে। এই বইমেলা উদ্বোধনী অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন বইমেলা কমিটির সম্পাদক নাসিমুল হক, সভাপতি ডক্টর নজরুল ইসলাম, এলাকার বিশিষ্ট শিক্ষক আবুল বরকত, বিশিষ্ট চিকিৎসক তাসলিম আরিফ, কালিয়াচক থানার সাব ইন্সপেক্টর মৌসুমী রায় মল্লিক।
যে রাধে সে চুলও বাঁধে।
বেরিয়ে যাচ্ছিল।
বইমেলা হচ্ছে একটা পরিপূর্ণ সম্ভার। শুধুমাত্র তোমরা এখানে এসেছে কি বই, কি দেখবো, কি কিনবো, না, এটার মতো মিলন ক্ষেত্র আর হতেই পারে না। এটা এটা অদ্বিতীয়। কি জানি কি ওরে।
প্রথম কথা হচ্ছে, আমি এই জেলারই মানুষ, আমার বাড়ি উত্তরে চাঁচলে। ফলে আমার জেলার কোন একটা শহরে বইমেলা হচ্ছে, এটা খুব আনন্দের বিষয় আমার কাছে। কিন্তু এখানে আরও একটা অতিরিক্ত আনন্দ রয়েছে। সে অতিরিক্ত আনন্দ হচ্ছে এই যে জেলার যে মানচিত্র, জেলার যে সাংস্কৃতিক মানচিত্র, সেই সাংস্কৃতিক মানচিত্রে কালিয়াচক একটা বড় জায়গা দখল করেছে অনেক আগে, আমরা জানি। এই কালিয়াচকের একটা অংশ সুজাপুর। সেই সুজাপুরে এই ধরনের একটি মেলা হচ্ছে, বই মেলা হচ্ছে, সাংস্কৃতিক মেলা হচ্ছে, এটা খুব পজিটিভ দিক মনে করছি আমি, খুব আনন্দের দিক। এবং এই দিনটি সত্যিকারের সুজাপুরের ইতিহাসে একটা অন্য মাত্রা দিয়ে স্মরণীয় হয়ে থাকবার দিন হিসাবে ঘোষণা করা যেতে পারে। আগামী দিনে যে বিষয়টি মূল কথা, সেটা হচ্ছে এই যে বই মানুষ পড়ে না, বই মানুষ কেনে না, সেটা যে ভুল, সেটা কিন্তু প্রমাণ আমাদের করতে হবে। এই প্রমাণ যদি আমরা করতে পারি, তাহলে আমার নিজের অস্তিত্বের কথা বলতে পারবো, নিজের চেতনার কথা বলবো। কারণ বই হচ্ছে মানুষের সংস্কৃতি চেতনার একটা বড় প্রতীক, বড় একটা খবর, বড় একটা স্মারক। সেই স্মারকটিকে বাঁচিয়ে রাখার উদ্যোগ আমাকে আপনাকে প্রত্যেককে নিতে হবে। সেই সে উদ্যোগ আমাদের চলবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.